নাইস্ট্যাটিন ওষুধটি ওরাল থ্রাশ বা মুখে ঘা এর চিকিৎসায় ব্যবহার করা হয়। ওরাল ক্যান্ডিডিয়াসিস এর চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি সাধারণত শিশু ও বয়স্ক ব্যক্তিদের মুখ, জিহ্বা ও ঠোঁটে হয়, যেখানে মুখে সাদা দাগ থাকে। এছাড়া মুখ, গলা ও অন্ত্রের ভিতর ছত্রাক সংক্রমণ এর চিকিৎসায় নাইস্ট্যাটিন ওষুধটি ব্যবহার করা হয়। আরও সাধারণভাবে যদি বলি, ছত্রাকের কারণে সৃষ্ট মুখের ঘা এর চিকিৎসায় নাইস্ট্যাটিন ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। মুখে ঘা ক্যান্ডিডা অ্যালবিকান্স নামক ছত্রাক দ্বারা সৃষ্টি হয়। এর লক্ষণগুলো হলো জিহ্বা, গাল এবং ঠোঁটের ভিতর দুধ জমাটের মতো সাদা দাগ হয়, মুখে অস্বস্তি ও জ্বালাপোড়া হয়। শিশুদের হলে শিশুরা খাবার খেতে পারে না। এই ধরনের ছত্রাক সংক্রমণ বা ওরাল ক্যান্ডিডিয়াসিস এর চিকিৎসায় নাইস্ট্যাটিন ওষুধটি ব্যবহার করা হয়।